আর নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, যারা আমার চ্যানেল দেখে মোটামুটি কিছুজন মানে ধারাবাহিকভাবে, তারা জানেন যে আমি জৈব ছাদ বাগান এবং জবা দিয়েই শুরু করি। কিন্তু আস্তে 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 আমি জৈবটা ধরে রাখলেও জবা ছাড়া আরও অনেক কিছু করা শুরু করি। তো আজকে আমি জৈব ছাদ বাগানের অসুবিধা নিয়ে বলবো। সুবিধা তো অনেক বলেছি, অসুবিধা নিয়ে বলেছি, বলি আজকে। দেখুন, জৈব ছাদ বাগান সবাই করতে চায়, আমি হিসাব করে দেখেছি সবাই করতে চায়, কিন্তু সমস্যা হচ্ছে তারা যেটা বলে যে দাদা আমরা ঠিক মতন প্রোডাক্ট পাই না, যা প্রোডাক্ট পাই তার দাম আকাশ ছোঁয়া, সেটা ব্যবহার করলে আমাদের হচ্ছে মানে পোষাবে না। সত্যি, অবশ্যই সত্যি সঠিক কথাই বলেছে। তো আমি আজকে এই অসুবিধাটা বলে দিচ্ছি। জৈব ছাদ বাগানের সব ক্ষেত্রে অসুবিধা, তার থেকে বড় অসুবিধা হচ্ছে যে অনেকেই বলে যে দাদা আমি তো জৈব করছি, কিন্তু আমি তো সেরকমভাবে কোনো ফল পাচ্ছি না। এবার যদি কেউ সব ধরনের নিয়ম নিষ্ঠা মেন মানার পরেও যদি সে ঠিক মতন যদি রেজাল্ট না পায়, সে তো হতাশ হয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে আপনি যাই কেনেন, জৈব যাই ব্যবহার করেন, তার মধ্যে ভেজাল রয়েছে। জৈব থেকে উত্তম কিছু নেই, কিন্তু জৈব সারের ব্যাপারে, জৈব কীটনাশকের ব্যাপারে এত ভেজাল মনে হয় আর কোনো কিছুতে নেই। কম্পোস্টে ভেজাল, ভার্মি কম্পোস্টে ভেজাল, সর্ষের খোলে ভেজাল, নিম খোলে ভেজাল, বাদাম খোলে ভেজাল, এবং যেই ফাঙ্গিগুলো বিক্রি হচ্ছে বড় বড় কোম্পানির প্রোডাক্ট মানে সিল দিয়ে নাম দিয়ে, তাতেও হচ্ছে ভেজাল। ম্যাক্সিমামটা চীন থেকে ইম্পোর্ট করছে, নিজেরা প্যাকিং করছে। এমনিতে চীনা মালের মানে বিশ্বাস নেই, তার মধ্যে এখানে এসে তো এত ভেজালের মধ্যে দিয়ে জৈব ছাদ বাগানকে যেতে হয়। তো কিন্তু আমি করি, তার কারণ হচ্ছে আমি এইগুলো এখন সব কিছুই মানে হচ্ছে ব্যবহার করা বন্ধ করে দিয়েছি, এবং নিজের তৈরি জিনিস, নিজের মানে যাচাই করা জিনিস ছাড়া আমি ব্র্যান্ডেড জিনিসও কেনা বন্ধ করে দিয়েছি। তার কারণ ব্র্যান্ডেড জিনিসেও এমনভাবে মানুষ প্রতারিত হচ্ছে যা যথেষ্ট ভয়ানক। তো আপনাদের আমি দু তিনটে টিপস দিচ্ছি, আর যেই টিপসগুলো ব্যবহার করলে হয়তো আপনারা একটু মানে জৈব জিনিসের ব্যাপারে কম মানে কি বলবো যে একটু মানে ব্যবহারের ব্যাপারে বা কেনাকাটার ব্যাপারে একটু মানে কনসাস হতে পারবেন এবং আপনাদের সুবিধা হবে। প্রথমত যেই জিনিসটা, যে ধরুন হুট করে কোনো জনপ্রিয় ইউটিউবার বা আপনার পছন্দের ইউটিউবার একটা জিনিস কারোর একটা ভিডিওতে প্রমোট করলো যে এই ব্যবহারটা করুন, এই জৈব জিনিস, তো আপনি ব্যবহার অবশ্যই করতে পারেন, ভালোও হতে পারে, কিন্তু তারপরে বিশ্বাস করবেন না। বিশ্বাস তখনই করবেন, আর হু হুট করে কিনতে যাবেন না। তো তার কারণ হচ্ছে ম্যাক্সিমাম কারখানা নেই, ম্যাক্সিমামই কী করে চীনের জিনিস ইম্পোর্ট করে সেগুলো প্যাকেজিং করে। সে সব কম্পোস্ট হোক, ফাঙ্গি হোক, ফাঙ্গিসাইড হোক, কীটনাশক হোক, জৈব ক্ষেত্রে এইটা করে।
এমনকি যেটা হচ্ছে যে লোকে যে খোল ব্যবহার করছে সেই খোলে ভেজাল, হাড় গুঁড়োতে ভেজাল, নিম মানে সব কিছুতে ভেজাল। এবার যেটা বলে দিচ্ছি, ধরুন হাড় গুঁড়োর ব্যাপার আমি বলতে পারবো না, কেন হাড় গুঁড়ো আমি নিজেও ব্যবহার করি না। সেখানে প্লাস্টিক ফাইবার এইসব ঢুকিয়ে দিচ্ছে, টায়ারের টুকরো ঢুকিয়ে দিচ্ছে ইসের মধ্যে, যেগুলো হচ্ছে নানা ব্লাড মিলে এরম করে দিচ্ছে। তো এইটা আমি বলতে পারছি না, কিন্তু খোলের ব্যাপারে বলছি। ধরুন বাদাম খোল, তো বাদাম খোল যেটা হচ্ছে অরিজিনাল বাদাম খোল, তাতে একটা মৃদু গন্ধ থাকে, কোনো ঝাঁঝালো বাদামের গন্ধ থাকে না। কিন্তু আপনি কী করবেন, একটু যেখান থেকে কিনলেন, কিনে একটু জিনিস মানে অল্প বাদাম খোল জলে মেশাবেন, দেখবেন তাহলে জল ওই বাদাম খোলটা জলটাকে শুষে নেবে এবং একটা ফেনার মতন বুদবুদ তৈরি করবে, কিন্তু কোনো কালার ছাড়বে না। তাহলে বুঝবেন এই জিনিসটা ঠিক আছে। তার সঙ্গে যেটা আপনি যদি আরেকবার জিনিস করতে পারেন, অল্প একটু বাদাম খোল আগুনে পুড়িয়ে দিন, দেখবেন পুড়িয়ে দিলে ডাস্ট হয়ে যাবে, মানে ছাই হয়ে যাবে। তাহলে বুঝবেন এটা ঠিক আছে, কিন্তু কোনো দুর্গন্ধ বেরোবে না, তাহলে বুঝবেন ঠিক আছে। নিম খোলের ক্ষেত্রেও ঠিক একই, নিম খোলের গন্ধটা একটু ঝাঁঝালো, নিম খোলের রঙটা ওই বাদামি এবং সবুজের মধ্যে থাকে, সবজে সবজে, অত্যন্ত কালো ফালো কিন্তু হওয়া উচিত নয়, বাদামি রঙের হয়। ওই একই জিনিস জল দিলে জল শুষে নেয়, আর ফেনা বা আলাদা কালার বেরিয়ে যায় না, পুড়িয়ে দিলে কোনো দুর্গন্ধ বেরোয় না। এগুলো সব ভালো জিনিসের লক্ষণ। তো তবুও তো আপনার আমরা যেই সব দোকান থেকে কিনি প্রায়শই আমরা ভালো জিনিস পাই না, এটা বলতে অস্বীকার করলে চলবে না। তো আপনাদের বলছি, আপনারা যদি সরকারি কৃষি সমবায় থেকে জিনিস কেনেন, সেইখানে কিন্তু হিসাব মতো দু নম্বরই হওয়ার কথা না, যদি হয় সেটাও আমাদের দুর্ভাগ্য। তো যদি যাদের এলাকা, এটা শহরে না থাকলেও প্রত্যেকটা গ্রাম মানে আমাদের জেলা শহরগুলো আশেপাশে আছে, আপনারা গভর্নমেন্ট যে যে সমবায় কৃষি সমবায় রয়েছে সেখান থেকে জিনিস কিনুন। গুগলে সার্চ করুন আমাদের এখানে কৃষি সমবায় কোথায় আছে, নিজের পরিচয়পত্র নিয়ে যান, সেখানে খুচরোও বিক্রি হয়, ওইখান থেকে কিন্তু আপনারা খোলগুলো কিনতে পারেন। এতেও শুদ্ধতার পরিমাপটা একটু বেশি হওয়া উচিত, এবং না হলে সেটা আমাদের দুর্ভাগ্য। এবার যেটা ব্যাপারটা আমি আপনাদের যে আরেকটি ব্যাপার বলছি, দেখবেন আমরা অনেকে অনলাইন থেকে কিনি। তো অনলাইন থেকে কেনার পরে দেখে গেছে আমার সে জিনিস কিন্তু একজন ভার্মি কম্পোস্ট কিনেছে, সে বলছে দাদা আমি মানে হচ্ছে ভার্মি কম্পোস্টে প্রচুর বালি এবং ধুলো এইসব দিয়েছে। দেখুন ভার্মি কম্পোস্ট ব্যবহারের থেকে আপনি সবচেয়ে ভালো কথা আপনি গোবর সার ব্যবহার করুন, পুরনো গোবর সার ব্যবহার করুন। আমার ছাদটা পুরোই গোবর সারের ওপরে তৈরি, এবং আপনারা বললে অনেকে হাসাহাসি করে বা ই করে, গোমূত্র এইসব দিয়েই আমার এখন গাছ চলে। আমার গাছকে টিকিয়ে রাখতে হবে বিনা ইসে। এবার আপনি করতে পারবেন না, এগুলো আপনাদের গন্ধ লাগে বা, কিন্তু এগুলো কৃষিক্ষেত্রে একটা অমূল্য ব্যাপার, আপনার অনেক কিছু সমস্যাই সমাধান করে দেয়। আমি যেরকমভাবে করি সেটাই সেরমভাবেই যে আপনাকে করতে হবে সেরকম ব্যাপার না। আপনারা সঠিক জিনিস কিনুন, তাহলেই দেখবেন সফলতা পাবেন। যদি সঠিক জিনিস না কেনেন তো তারপরে মানুষের একটা ব্যর্থতা যে আমি এত কিছু ব্যবহার করার পরেও, এত মানে বলা সত্ত্বেও ব্যবহার করে আমরা পেলাম না, তখন মানুষের মনে একটা মানে হতাশা আসে। এই হতাশার কারণটা পুরোটাই ব্যবসায়িক। ব্যবসায়ীরা আমাদের সঠিক জিনিস দেয় না, আমরা তাই ই হতে পারছি না। অনেক ভালো ভালো জৈব কোম্পানি আছে অনলাইনে, যাদের প্রোডাক্ট আমি ব্যবহার করে আমি নিঃসন্দেহে এখনও আমি বাজি ধরে বলতে পারি যে হ্যাঁ, তাদের জিনিস সত্যিই ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে দাম কম দেখা গেল, কিন্তু দেখা গেল যে কুরিয়ার খরচাটা এতটাই বেশি যে পড়তা পোষাচ্ছে না। তবু আমি একটা নাম বলে রাখি, একটা সাউথ ইন্ডিয়ার একটা কোম্পানি আছে, তার নাম বাজার বাজাডো, সম্ভব বাজাডো বলে। আমি ওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখান থেকে আপনারা মাল চেক করতে পারেন, জৈব সব আছে। কিন্তু ভাই আমি ওই বললাম কুরিয়ার চার্জ মোটামুটি দুশো বাহাত্তর টাকার মতন ন্যূনতম পড়েই যায়, মানে আপনি যাতেই আনুন, তো এইখান থেকে নিতে পারেন। আর অবশ্যই জৈব ছাদবাগান করতে গেলে আপনাকে মনে রাখতে হবে যে আপনার আসল জিনিস হচ্ছে পুরনো গোবর, আপনি ঘুঁটে, এইগুলো থেকে আপনি প্রচুর জিনিস মানে বানাতে পারেন যদি একটু আপনি জানেন। আর এইগুলো কিন্তু আপনি রাখতে পারেন। বাদ বাকি কাউকে বিশ্বাস করার দরকার নেই। আমার মানে কোনো দোকানদার, কোনো বড় ইউটিউবার আদতে কী হচ্ছে না হচ্ছে এটা বলা মুশকিল। আমি কোনো কোম্পানির নাম ধরে বলছি না। আমরা রিসেন্ট আমার কাছে আরও তিন চারটে ভিডিও এসছে বাইরের স্টেটের, কিন্তু আপলোড করাটা একটু রিস্ক হয়ে যায়। তারা অনেক ক্ষমতাশালী, ফার্মা কোম্পানির মতনই এরাও একটা কোম্পানি যারা যাদের অনেক ক্ষমতা আছে। আর ইউটিউবাররা তো রয়েছে এই প্রমোশন করার জন্য, সামান্য কিছু মানে কি বলবো, কিছু সাম্মানিক দিলেই তারা খারাপ জিনিসকেও ভালো বলে চালিয়ে ভিডিও করে দেবে। তো সেক্ষেত্রে আমি বলবো জৈব ছাদবাগান করুন। কিছু কিছু জিনিস আছে বায়োকেমিক্যাল ব্যবহার করতে পারেন, কিছু কিছু প্রোডাক্ট, তার সঙ্গে গোবরটা কিন্তু আপনি রাখবেন। আর যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমি করবো, তাহলে আমাকে, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, নক করবেন। আমি জৈব ছাদ বাগানে কখন কীরমভাবে কী ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদের লিখে দেবো। কেন আমি এটাকে গোপনে করছি, কেন এই জিনিসটা কনসেপ্টটা অনেকেই নিয়ে এখনও হাসাহাসি করে যে এইগুলো দিয়ে সম্ভব কি না আদৌ। আমার এইদিকে আমাদের বয়স বেড়ে গেছে, তাদের সঙ্গে ফালতু তর্ক বা এই একটা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এগুলো বলতে আমার আর ভাল লাগে না। যে বিশ্বাস করবে যে এগুলো দিয়ে দ্বারা সম্ভব, তারা আমাকে নক করতে পারেন, আমি অবশ্যই তাদের সাহায্য করব। তো আজকে এইটুকুনি, সবাই ভালো থাকবেন, নমস্কার।